এবার মানে কয়েক সেকেন্ডের মধ্যে সব একদম শেষ হয়ে গেছে। তিন চারটে গ্রাম এরকম হয়েছে, যে দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে ভাঙতে ভাঙতেই গেছে আর কি। ঘরটা ভেঙে তো গায়েও পড়তে পারতো, সবাই ঘুমাচ্ছিল।
Nadia র হরিণঘাটা ব্লকের নারায়ণপুরে হঠাৎই প্রকৃতির রুদ্ররূপ। দুপুরবেলায় কয়েক সেকেন্ডের টর্নেডোর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল দুই থেকে তিনটি গ্রাম। ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় পঁয়ত্রিশটি কাঁচা বাড়ি। ঝড়ের তীব্রতায় উড়ে গেছে টিনের চাল, ভেঙে পড়েছে মাটির ঘর। গ্রামের মানুষজন আতঙ্কে রাস্তায় ছুটে বেরিয়ে আসে। ঘটনার খবর পেয়ে ছুটে যান হরিণঘাটা ব্লকের আধিকারিক ও পুলিশ প্রশাসন। ঝড় থেমে গেলেও আতঙ্ক আর অসহায়তার ছাপ এখনও স্পষ্ট দুর্গত গ্রামবাসীদের মুখে। এক নিমিষে জীবনের ভরসা কেড়ে নেওয়া এই টর্নেডো যেন রেখে গেল দুঃস্বপ্নের ছায়া।
প্রাকৃতিক দুর্যোগের কাছে আমাদেরকে হার স্বীকার করতেই হয়, কিন্তু এমন মুহূর্তে আমাদের এই দুর্যোগটা আমাদের ফেস করতে হলো যেখানটায় আমরা দেখতেই পাচ্ছেন আশেপাশে এই বাচ্চাগুলো এই পুজোটা ঘিরে আনন্দটা করে। এবার আমাদের গ্রামের পুজো ছোট মতো পুজো হয়, প্রতিদিনই এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হয়। আজকে আহ, বিজয় দশমীতে আমরা আজকে করতাম, একটা অনুষ্ঠানের আয়োজনও ছিল। এখন এই প্রাকৃতিক দুর্যোগের মণ্ডপের এই দশার মধ্যে তো সেটা আর হচ্ছে না, তো খারাপটা ওদের জন্যই লাগছে যে ওদের জন্য কিছু করতে পারলাম।